আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। সুপ্রিয় দর্শক, কিছুদিন আগে আমাদের মাঝে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগে তিনি 20 রাকাত তারাবির আদেশ করেছিলেন নাকি 8 রাকাত তারাবির আদেশ করেছিলেন, এই মর্মে দালিলিক পর্যালোচনা হয়েছে। যে পর্যালোচনার মধ্যে আমাদের শেখ আলী হাসান উসামা হাফিজাহুল্লাহ তাআলা এবং ব্রাদার রাহুল এই পর্যালোচনা, দালিলিক পর্যালোচনার মধ্যে অংশগ্রহণ করেছিলেন। তারা তাদের দলিলগুলিকে পেশ করেছেন। এক্ষেত্রে ব্রাদার রাহুল খুব শক্তভাবে গোল্ডেন চেন তথা সিলসিলাতুল জাহাব বলে একটি দলিল তিনি পেশ করার চেষ্টা করেছেন মুয়াত্তা থেকে। এই ব্যাপারে শেখ আলী হাসান ওসামা সাহেব বলেছিলেন যে আসলে এই হাদিসটিকে সিলসিলাতুল জাহাবের অন্তর্ভুক্ত কোনো মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসটিকে সিলসিলাতুল জাহাবের অন্তর্ভুক্ত করেন। এমনকি কোনো মুহাদ্দিসিনে কেরাম তাদের কিতাব, যে সমস্ত সিলসিলাতুল জাহাব নামে কিতাব আছে, সেগুলির অন্তর্ভুক্ত করে নাই। অথচ উনি দেখাতে চেয়েছেন এই হাদিসটি সিলসিলাতুল জাহাবের অন্তর্ভুক্ত। সুপ্রিয় দর্শক, কেন মুহাদ্দিসিনে কেরামরা এই হাদিসটিকে সিলসিলাতুল জাহাবের অন্তর্ভুক্ত করেননি, এর মৌলিক কারণ যদি আমরা বিশ্লেষণ করতে যাই তাহলে একটু আমাদেরকে পিছনে থেকে আলোচনা আসতে হয়। যেমন এই হাদিসটা বর্ণনা করেছেন ওয়াল ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা ফিল মুওয়াত্তা আন মুহাম্মদ ইবনে ইউসুফ আন সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল আমার উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কা'ব ওয়া তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন ইয়াকুমা লিন-নাস বিইহদা আশারাতা রাকাতান। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা তার মুওয়াত্তা নামক কিতাবের মধ্যে উল্লেখ করেছেন মুহাম্মদ ইবনে ইউসুফ থেকে, যিনি সাইব ইবনে ইয়াজিদ থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন যে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব এবং তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই দুইজনকে নির্দেশ দিয়েছেন তারা যেন মানুষদেরকে নিয়ে 11 রাকাত নামাজ আদায় করে। সুপ্রিয় দর্শক, আমরা 11 রাকাত আর 20 রাকাতের যদি আলোচনার দিকে যাই তাহলে আমরা এই মর্মে কতগুলি আসার পাই যে ওই সময়ে মসজিদে নববীতে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার যুগে মসজিদে নববীতে কত রাকাত নামাজ পড়া হতো, এই মর্মে যদি আমরা হাদিস লক্ষ্য করি তাহলে দেখতে পাই এই মর্মে বিশিষ্ট সাহাবী সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা পাওয়া যায়, ওনার পক্ষ থেকে 8 রাকাতের বর্ণনাও আছে, 20 রাকাতের বর্ণনাও আছে। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা আছে, দুজন সাহাবী বর্ণনা করেছেন, দুজন তাবিঈ বর্ণনা করেছেন। আবুল আলিয়া রাফি ইবনে মেহরান মৌসুলান সূত্রে বর্ণনা করেছেন। আবার আব্দুল আজিজ বিন রাফি এই বিশিষ্ট তাবিঈ 20 রাকাত বর্ণনা করেছেন। ইয়াজিদ ইবনে রুম্মান উনিও মুরসাল সূত্রে 20 রাকাত বর্ণনা করেছেন। ইয়াহইয়া ইবনে সাঈদ তিনিও 20 রাকাত বর্ণনা করেছেন, যেটা মুসান্নাফ ইবনে আবি শাইবাতে আছে। মুহাম্মদ ইবনে কাব আল কুরদি তিনিও 20 রাকাতের বর্ণনা করেছেন। আল হাসান আল বসরি রহিমাহুল্লাহ তাআলা তিনিও 20 রাকাতের বর্ণনা দিয়েছেন। সুপ্রিয় দর্শক, এই ক্ষেত্রে আমরা আল হারিস ইবনে আবি জিয়াব উনার বর্ণনাও পাই যে উনি মৌসুল সূত্রে 20 রাকাত বর্ণনা করেছেন মুসান্নাফে আব্দুর রাজ্জাকে। ইয়াজিদ ইবনে খুজাইমা, মুহাম্মদ ইবনে ইউসুফ তাবিঈ, বিশিষ্ট তাবিঈ, মুয়াত্তা মালিকের মধ্যে বর্ণিত রয়েছে, উনিও 20 রাকাতের কথা বর্ণনা করেছেন। সুপ্রিয় দর্শক, দেখা যায় সর্বমোট আমরা যদি লক্ষ্য করি তাহলে মসজিদের নববীতে সে সময় কতজন সাহাবী এই আসার সম্পর্কে মসজিদের নববীর নামাজ সংক্রান্ত তারাবি সংক্রান্ত বর্ণনা করেছে, তাহলে আমরা পাই সর্বমোট 11 জন সাহাবীকে। ওনার মধ্যে থেকে একজন হলো সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তিনজন শাগরিদ ছিল। এই তিনজন শাগরিদের একজন হলো হারিস বিন আবি জি, তিনি 20 রাকাতের বর্ণনা করেছেন, যেটা মুসান্নাফে আব্দুর রাজ্জাকে বর্ণিত হয়েছে। দ্বিতীয় জন ইয়াজিদ ইবনে খুজাইফা, তিনিও সুনানুল কুবরা আল বাইহাকিতে বর্ণনা করেছেন, বর্ণিত আছে, উনার রেওয়ায়াতও 20 টাকা। কিন্তু তৃতীয় জন মুহাম্মদ ইবনে আবি ইউসুফ, মুহাম্মদ ইবনে ইউসুফ যিনি আছেন উনি 8 রাকাত অর্থাৎ 11 রাকাতের বর্ণনা দিয়েছেন। দেখুন, 11 জন সাহাবী তাবেঈ মিলিয়ে 11 জন থেকে বর্ণিত আছে, 11 জনের সবাই এই মর্মে বর্ণনা দিয়েছেন যে সকলের রেওয়ায়াত 20 রাকাতের। শুধুমাত্র এই 11 জনের মধ্যে থেকে একজন সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনজন শাগরিদের মধ্যে দুইজনই বর্ণনা করেছেন 20 রাকাত সংক্রান্ত, একজন মাত্র বর্ণনা করেছেন যার 11 রাকাত সংক্রান্ত বর্ণনা রয়েছে। সুপ্রিয় দর্শক, একটা হাদিস সহিহ এবং যুআফতের জন্য 5টা শর্ত জমহুর উলামা ইকরামের কাছে বর্ণিত রয়েছে, এটা সবাই জানে। এর মধ্যে থেকে একটা হলো আসসালামাতু আনি শুযুজ, আসসালামু সালামাতুল মতনি সালামাতুল সনদি ওয়াল মতিনি আনি শুযুজ, যে মতন এবং সনদটা সাজ থেকে মুক্ত হতে হবে। যদি সাজ থেকে মুক্ত না হয় তাহলে সেটা সহিহ হিসেবে বিবেচিত হবে না। অথচ এই হাদিসটা, এই রেওয়ায়াতটা সাজ স্পষ্ট প্রমাণিত হয়। কিভাবে? যে এতজন রাবি থেকে বর্ণিত, এতজন মুহাদ্দিসিন থেকে বর্ণিত, এতজন তাবেঈ এবং সাহাবী থেকে বর্ণিত, তাদের সকলেই 20 রাকাতের রেওয়ায়াত করেছেন, শুধুমাত্র একজন আবু ইউসুফ রাহিমাহুল্লাহ তাআলা তিনি মাত্র এই রেওয়ায়াতটাকে আর 8 রাকাত অর্থাৎ 11 রাকাতের কথা বর্ণনা করেছেন। এমনকি আবু ইউসুফ রাহিমাহুল্লাহ তাআলার মুহাম্মদ ইবনে ইউসুফ রাহিমাহুল্লাহ তাআলা আরেকটা বর্ণনা পাওয়া যায়, যে বর্ণনার দ্বারা স্পষ্ট বোঝা যায় যে না, উনিও 20 রাকাতের পক্ষেই ছিলেন। মূলত এটা তার পক্ষ থেকে হয়তো ভুল হয়ে গিয়েছে, অথবা তার পূর্ববর্তী কোনো রাবির পক্ষ থেকে অনাকাঙ্ক্ষিত ভুল হয়ে গিয়েছে, যার প্রমাণ দেখা যায় আবু বকর নিসাবুর রহিমাহুল্লাহ তাআলা তার কিতাব, বিশিষ্ট কিতাব আল ফাওয়ায়েদ গ্রন্থে একটা ঘটনা উল্লেখ করেছেন। ইসমাইল ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে সাইদ ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আসলে কত রাকাত নামাজ পড়তেন। এই মর্মে মুহাম্মদ ইবনে ইউসুফকে জিজ্ঞেস করা হলে মুহাম্মদ ইবনে ইউসুফ উত্তর করেন, فقال محمد بن يوسف لقد سمع ذلك من السائب بن يزيد خصيفة، فسألت يزيد بن خصيفة فقال إن السائب قال 21 ركعة। যে এই কিতাবের মধ্যে বর্ণনা রয়েছে আল ফাওয়াইদ নামক গ্রন্থে যে মুহাম্মদ ইবনে ইউসুফকে জিজ্ঞেস করা হলো যে সাইদ ইবনে ইয়াজিদ কত রাকাত নামাজ পড়তেন, তিনি বলেন যে আমি সাইব ইবনে খুসাইফাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করেছি, তিনি বর্ণনা করেছেন যে সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি 21 রাকাত নামাজ পড়তেন। দেখুন, উনার নিজের বর্ণনাই কিন্তু 21 রাকাতের। এর দ্বারা বোঝা যায় যে তিনি নিজেও 21 রাকাতের পক্ষেই ছিলেন, অর্থাৎ 20 রাকাতের পক্ষে ছিলেন, কিন্তু 20 রাকাতের পক্ষে ছিলেন, কিন্তু তার পক্ষ থেকে ওই রেওয়ায়তটা হয়তো বেখেয়ালিতে হয়ে গিয়েছে অথবা তার পূর্ববর্তী রাবির থেকে এটা হয়েছে। দেখেন আলবানী রহিমাহুল্লাহ তাআলা, আহলে হাদিস যারা আলবানী রহিমাহুল্লাহ তাআলা অনুসরণ করছেন, দেখেন তারা একটা কত দুর্বল একটা জিনিসকে নিয়ে তারা এই 8 রাকাতকে প্রমাণিত করার চেষ্টা করছে, অথচ কত শক্তিশালী মজবুত ভাবে এই জিনিসটা প্রমাণিত। দেখুন এই হাদিসটা শাজ, এর প্রমাণ কি? শাজের যদি আমরা শাজ হাদিস গ্রহণযোগ্য কিনা এই ব্যাপারে আমরা দেখতে যাই, তাহলে আমার সামনে একটা কিতাব আছে, সেটা হলো তাইসির মুস্তালাহিল হাদিস। এই কিতাব দ্বারা আমি দলিল দিতাম না, এটা অনেক পরবর্তী মুহাদ্দিসিনের কিতাব, কিন্তু এই কিতাব দিয়ে স্বয়ং ব্রাদার রাহুলও দলিল দিয়েছে, তাই এই কিতাব দিয়ে দলিল দিচ্ছি। এখানে তারিফ ও শাজের মধ্যে উল্লেখ করেছেন পৃষ্ঠা নাম্বার 123 নাম্বার, যে মা রাআহুল মাকবুল মুখালিফান লিমান হুয়া আউলা মিনহু, যে গ্রহণযোগ্য রাবি যখন তার থেকে অধিক গ্রহণযোগ্য রাবির গ্রহণযোগ্য কোনো কিছুর মুখালাফত করে, তখন সেটা শাজ হিসেবে বিবেচিত হয়। আর গ্রহণযোগ্যতা কি? আল মাকবুল হুয়া আল আদলুল্লাযী তাম্মা যাবতুহু, আর মাকবুল গ্রহণযোগ্য রাবি হলো সে যে আদেল একজন লোক এবং তার জব্দ পূর্ণ জব্দ রয়েছে, আউল আদলুল্লাযী খাফফা যাবতুহু, অথবা এমন আদেল রাবি যার জব্দটা একটু দুর্বল। আর এখানে আউলা মিনহু, আউলা কারা? ওয়াল্লাযী হুয়া আউলা মিনহু হুয়া রাবিল্লাযী ইয়াকুনু আরজাহা মিনহু, রাবি মকবুল রাবির থেকে গ্রহণযোগ্য কোন রাবি, লিমাজিদি জবতিহি, যে তার থেকে অধিক জব্দের দিকে, অধিক জব্দ হওয়ার কারণে অধিক গ্রহণযোগ্য রাবি, অথবা আও কাসরাতি আদাদিন, অথবা বর্ণনাকারী অধিক হওয়ার কারণে, আও গায়রা যালিকা মিন উজুহিত তারজিহাত, অথবা অন্য কোনো তারজিহাতের দিক হওয়ার কারণে যদি অন্য কোনো তারজিহের দিক তার মধ্যে পাওয়া যায়, তাহলে সেই দিকটাকে প্রাধান্য দিয়ে অন্যটাকে শাজ হিসেবে বিবেচনা করা হয় এবং সেটাকে গ্রহণযোগ্য হিসেবে বিবেচনা করা হয়। দেখেন এখানে আও কাসরাতে আদাদিন, যে রাবির সংখ্যাধিক্য যদি অধিক হয়ে যায়, তাহলে গ্রহণযোগ্য রাবির মতটা যদি অন্যান্য সকল মত থেকে ভিন্ন হয়, তাহলে সেই রেওয়ায়তটাকে শাজ হিসেবে বিবেচিত করা হয়। এর মিসাল একটা তিনি নিয়ে এসেছেন 124 নম্বর পৃষ্ঠায়। এ ব্যাপারে তিনি একটা মিসাল এনেছেন আবু দাউদ শরীফের, আবু দাউদের এই মিসালটার মধ্যে তিনি উল্লেখ করেছেন যে আব্দুল ওয়াহিদ ইবনে জিয়াদ একজন ছিল, তিনি আমাশ রাহিমাহুল্লাহ তাআলা থেকে তিনি বর্ণনা করেছেন একটা হাদিস। এই হাদিসটার ক্ষেত্রে আমাশের অন্যান্য ছাত্ররা আব্দুল ওয়াহিদ ইবনে জিয়াদের খেলাফ করেছেন, অথচ আব্দুল ওয়াহিদ ইবনে জিয়াদ কিন্তু গ্রহণযোগ্য রাবি। অথচ গ্রহণযোগ্য রাবি হওয়ার কারণে তার অন্যান্য সাহেবরা তার মুখালাফাত করার কারণে, যেহেতু অন্যান্য সকল সাহেবরা তার মুখালাফাত ছিলেন, তিনি এককভাবে একদিকে গিয়েছেন, এজন্য তার রেওয়ায়তটাকে গ্রহণ করে নাই। এ ব্যাপারে হুকমুশ শাজ ওয়াল মাহফুজের কথা বর্ণনা করেছেন যে শাজের হুকুম কি, মিনাল মা'লুমি আন্না শাযা হাদিসুন মারদুদুন, যে শাজ হাদিস যেটা, এটা মারদুদ, প্রত্যাখ্যাত, এটা গ্রহণযোগ্য নয়। আমরা যদি আরো লক্ষ্য করি, এই যে একটি স্পষ্ট পেলাম যে এই হাদিসটি শাজ, যে এই হাদিসটি শাজ হওয়ার কারণে এটা আমলযোগ্য নয়, বরং 20 রাকাত যেখানে তাদাদে, কাসরতে তাদাদ রয়েছে, অনেক সংখ্যক রাবির বর্ণনা রয়েছে, এটা গ্রহণযোগ্য। দ্বিতীয় আরেকটা যদি আমরা দেখতে যাই, তাহলে স্পষ্ট দেখি যে এই হাদিসের রাবি যে কয়জন আছে, রাবি সকলেই এর মুখালাফত আমল পাওয়া যায়। হযরত ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা সুস্পষ্ট মাযহাব, তার মুফতাবিহি মাযহাব হলো যে তিনি স্পষ্ট এই 20 রাকাতের ফতোয়া দিতেন এবং তার মাযহাবের লোকরা এখন সকলেই 20 রাকাতের আমল করে থাকেন। এ ব্যাপারে অসংখ্য অগণিত মুহাদ্দিসিনে কেরামরা আছে যারা সকলেই এই ব্যাপারে, অধিকাংশ ওলামায়ে কেরামরা এই ব্যাপারে একমত যে 20 রাকাত তারাবি ব্যাপারে। যেমন ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তাআলা তিনি উল্লেখ করেছেন, أكثر أهل العلم على ما روي عن عمر وعلي وغيرهما من أصحاب النبي صلى الله عليه وسلم 20 ركعة। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তাআলা বলেন যে অধিকাংশ আহলে ইলম, যারা আহলে ইলম তাদের অধিকাংশ যারা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা অন্যান্য সাহাবী থেকে যারা রেওয়ায়াত করেছেন, তাদের অধিকাংশই এই রেওয়ায়াত করেছেন যে তারাবি হলো 20 রাকাত। সুপ্রিয় দর্শক, আমরা এই আসারের ব্যাখ্যাগুলিতে দেখতে গেলে স্পষ্ট প্রমাণ পাই যে রাসূলের আসার হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ইমাম মসজিদে নববীতে সুপরিচিত এবং সুপ্রসিদ্ধ ও প্রচলন ছিল 20 রাকাত তারাবি। তখন থেকে নিয়ে এখন পর্যন্ত সিলসিলা ধারাবাহিকতায় 20 রাকাতের আমল চলে আসছে, আলহামদুলিল্লাহ। এই আওয়ামের দাওয়ামি ভাবে আমলের কারণে এটাও একটা দলিল হিসেবে গ্রহণযোগ্য হয় যে সব উম্মত যখন কোনো আমলকে সর্বদাই গ্রহণ করে নেয়, সেই আমলটার সপক্ষে যে দলিল আছে, এই দলিলটাকে অন্যান্য দলিলের থেকে অগ্রাধিকার দেওয়া হয়। এই বিষয়টা মুফতি আলী হাসান ওসামা সাহেব বলেছিলেন। এই দিক লক্ষ্য করলে আমরা এই হাদিসের এই বিষয়টার গ্রহণযোগ্যতা এখানে পাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝে, সঠিকটা বুঝে আমল করবার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।